আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের একটি বক্তব্য এখন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছে। বক্তব্যের দুটো অংশ। যে অংশটি প্রচারিত হচ্ছে, জামাত বিরোধীরা যেটি প্রচারণা করছে সেই প্রসঙ্গটি আগে বলে নেই। সেখানে ডক্টর শফিকুর রহমানকে বলতে দেখা যাচ্ছে যে উনিশশো আমরা অতীতে ভুল করেছি, আমরা আবার বলছি, ওনাকে বলতে শোনা যাচ্ছে আমরা অতীতে ভুল করেছি, আপনাদের প্রতি জুলুম করেছি, অত্যাচার করেছি, এই জন্য আপনাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করি, আপনারা আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে একটিবারের জন্য সুযোগ দেন, আমাদেরকে ভোট দেন, আমাদেরকে ক্ষমতা আসার একটা সুযোগ করে দেন। ব্যাস, এই যে বক্তব্য, এই বক্তব্য নিদারুণভাবে মুহূর্তের মধ্যে ভাইরাল হতে থাকে এবং দু তিনটা পত্রিকা বা ইন্টারনেট প্রোটোকলের যে মাধ্যমগুলো রয়েছে, গণমাধ্যম, তারা এটা প্রচার করতে থাকে এবং সবাই বলার চেষ্টা করছেন যে জামাতের আমির উনিশশো একাত্তর সনের জন্য এইভাবে প্রকাশ্যে করজোরে ক্ষমা চাচ্ছেন এবং তারা রাষ্ট্র ক্ষমতা আসার জন্য ভোট প্রার্থনা করছেন। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এটা ভালো, খুবই ভালো হয়েছে। আবার কেউ কেউ বলার চেষ্টা করছে যে এতকাল পরে বোধোদয় হলো এবং তারা কতটা ক্ষমতায় লোভী যে উনিশশো একাত্তর সনে তারা যেভাবে খুন, জখম, রাহাজানি, ধর্ষণের যে অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে, এখন এটা মুখে মুখে বললেই আমরা মাফ করে দেবো। কালকে যদি sheikh hasina এসে বলে যে আমাদেরকে মাফ করে দেন, এই আমাদের বিরুদ্ধে যে খুনের অভিযোগ হয়েছে করজোরে মাপ চাচ্ছি, তো সেখানে আমরা চোদ্দোশো খুনের অভিযোগ, সেই চোদ্দোশো খুনের অভিযোগকে আমরা কিভাবে দেখব যেখানে ত্রিশ লক্ষ খুনের ব্যাপারে জামাতের আমিরকে আমরা ক্ষমা করে দিচ্ছি, তাহলে তো শেখ হাসিনাকে ক্ষমা করে দিতে হবে। এই ধরনের কথাবার্তা যখন তুঙ্গে, ঠিক সেই সময়টিতে জামাতের পক্ষ থেকে বলা হলো যে আসলে এটা ছিল একটি বক্তব্যের খণ্ডিত অংশ। জামাতের আমির আওয়ামী লীগের সমালোচনা করতে গিয়ে তারা এই বক্তব্য তিনি কোট করেছেন, শেখ হাসিনার বক্তব্য। সেখানে sheikh hasina যখন ক্ষমতা আসতে চেয়েছিলেন, এটি সম্ভবত সেই উনিশশো একানব্বই বা উনিশশো ছিয়ানব্বই সনের শেখ হাসিনার বক্তব্যগুলোর যে কোনো একটা বক্তব্য হতে পারে। তো ওই সময়টিতে মানুষের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয় এবং মন বিগলিত করার জন্য, অথবা যাকে বলা হয় মানুষদেরকে এই ধর্মভিত্তিক রাজনীতির দিকে আকৃষ্ট করার জন্য sheikh hasina এবং আওয়ামী লীগ কতগুলো ন্যারেটিভ চালু করেছিল। তখন sheikh hasina মক্কা শরীফে গিয়েছিলেন উমরা করার জন্য। উমরা থেকে ফিরে এসে তিনি অনেকটা হিজাবের কায়দায় মাথায় পট্টি পরেছিলেন, মাথায় চুলগুলো ঢেকে রাখার জন্য কালো হিজাব পরে তারপর তিনি ঘুমটা দিয়েছিলেন। তারপর তার কিছু ছবি তসবি হাতে মোনাজাত করছেন তিনি বা তসবি হাতে নিয়ে ঘুরছেন, এরকম কিছু ছবি তখন ওই সময়টাতে, তখন তো সামাজিক মাধ্যম ছিল না, পত্রপত্রিকা বেশ ভাইরাল হয়েছিল। আর সেটা নিয়ে জামাতের যারা বক্তা ছিলেন, বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো বিখ্যাত বক্তা, তারা শেখ হাসিনার বিরুদ্ধে নিদারুণ এবং নির্মম সমালোচনা করেছিলেন ওই জমানাতে, যে দেখুন ভণ্ড এসেছে, মাথায় পট্টি পেরেছে, কোনো নাম না বলে, আবার এখন হাতে তসবি নিয়েছে, এরা এই কর্ম করেছে, আবার আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য ইসলামের সুরত ধরেছে। নিদারুণ সব নির্মম সমালোচনা সেই সময় শেখ হাসিনার বিরুদ্ধে করা হয়েছিল। এবং তার ধর্ম, কর্ম, তসবি, তাহালিল সব কিছুকে মনে করা হতো যে এ হাল তেরা চাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়, লাখো কো আন্ধা কর দিয়ে। এবং জামাত দীর্ঘদিন ধরে তাদের যে সকল গুণী ওয়াজিন, আমি গুণী বলছি এই অর্থে যে ওয়াজের ময়দানে তারা একটা আর্ট তৈরি করে ফেলেছিলেন, যে সমাজের যে জায়গাগুলোতে মানুষ খুব বেশি যাকে বলা হয় ঐক্যবদ্ধ হয় বা যায়, যেমন ধরুন খেলাধুলা দেখতে যায়, গান বাজনা শুনতে যায়, নাচ দেখতে যায়, সার্কাস দেখতে যায়, তো এই যে জনসমাবেশগুলোতে মানুষ যায় বিনোদনের জন্য, তো সেই সকল বিনোদনকে ছাপিয়ে জামাত এই ওয়াজের মাহফিলটাকে একটা রীতিমতো আর্টে পরিণত করেছিল, যেখানে লক্ষ লক্ষ নয় দশ লাখ লোকের সমাবেশ হয়ে যেত সাইদি সাহেবের জমানাতে। এবং এই প্ল্যাটফর্মগুলো ঠিক সেই সময় থেকে তারা মানে কোরআনের আলোচনা হতো একটা অংশ, আওয়ামী লীগকে গালাগালি করা হতো আরেকটি অংশে, ভারত বিরোধী একটি মনোভাব জাগিয়ে তোলা হতো এবং খুব সুকৌশলে ইসলামাইজেশন, পাকিস্তান, মুক্তিযুদ্ধ এই বিষয়গুলো নিয়ে একটা ভিন্ন ন্যারেটিভ তৈরি করা হতো। সেখানে বিশ্বের বিভিন্ন রকম যারা বড় বড় মর্দে মুজাহিদ আছেন, যারা বড় বড় বিপ্লবী আছেন, বিশেষ করে মুসলিম ব্রাদারহুড মিশরের, তখনও মুসলিম ব্রাদারহুড আসলে মুরসির আন্ডারে আসেনি, কিন্তু পঞ্চাশের দশকে তারা যে কয়েকটি বিপ্লব ঘটিয়ে ফেলেছিল মধ্যপ্রাচ্যে, সেই বিপ্লবের পুরোধা ছিলেন সৈয়দ কুতুব। এই সৈয়দ কুতুব মিশরে যে সামরিক অভ্যুত্থান ঘটিয়েছিলেন, বাংলাদেশে যেভাবে সাতই নভেম্বর একটা সামরিক অভ্যুত্থান ঘটে গেছে, বা ধরুন এই যে আমাদের একটা বিপ্লব হয়ে গেছে, জুলাই আগস্ট বিপ্লব হয়ে গেছে, এখন এই বিপ্লবের মাস্টার মাইন্ড বলতে সবাই জামাতকে মনে করছে। আর এটাকে সবাই বলার চেষ্টা করছে যে এখন যে সরকার, এই সরকার মূলত সেনাবাহিনী সমর্থিত সরকার, জামাত সমর্থিত সরকার বা জামাত প্রভাবাধীন পরিচালিত সরকার। তো ঠিক এইরকম একটা বিপ্লব হয়েছিল মিশরে পঞ্চাশের দশকে। আর সেই মিশরের সেই বিপ্লবটা পুরোটাই মানে কর্নেল তাহেরের মতো পুরো বিপ্লবটাই সংগঠিত করেছিলেন যিনি, তিনি এই জামাতের যে মাস্টার কপি, জামাতের মানে যাকে জামাত অনুসরণ করেন মিশরে, সেই প্রতিষ্ঠানটার নামটি হলো মুসলিম ব্রাদারহুড। তখন মুসলিম ব্রাদারহুডের যে আধ্যাত্মিক নেতা, বাংলাদেশে যেমন জামাতের আধ্যাত্মিক নেতা গোলাম আজম, তারপরে পুরো জামাত এশিয়া সাবকন্টিনেন্টে জামাতের যে পুরোধা প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, তদ্রূপ এই মুসলিম ব্রাদারহুড পুরো মধ্যপ্রাচ্যের যে মুসলিম ব্রাদারহুড, এটার যে আধ্যাত্মিক নেতা তার নাম ছিল সাইয়েদ কুতুব। তারা মানে জামাত এবং মুসলিম ব্রাদারহুডের সব মানুষ মনে করেন যে সাইয়েদ কুতুব ছিলেন জীবন্ত অলি, টাটকা অলি, এবং তিনি নানা রকম অলৌকিক কাণ্ড ঘটাতে পারতেন। এবং সেই ধরনের কাহিনী বিভিন্ন এই যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো জনপ্রিয় যারা বক্তা ছিলেন, তারা এই সাইয়েদ কুতুবের যে অলৌকিক কাহিনী বর্ণনা করতেন। তো আমরা ইতিহাসে আসি, সেই কাহিনীগুলো না বলে সেই সাইয়েদ কুতুবের সঙ্গে গামাল আব্দুল নাসের, যাকে বলা হয় কলিকালের মানে আধুনিক কালের ফেরাউন। আমরা বাংলাদেশে যেমন ফেরাউন শব্দটা নেতিবাচক অর্থে ব্যবহার করি, মিশরে কিন্তু ফেরাউন is a dignity, it's a power, it's a accreditation. ফেরাউন শব্দটাকে তারা সব মর্যাদার সাথে দেখে। এই জন্য গামাল আব্দুল নাসেরকে বলা হয় এ যুগের মিশরীয় জাতির পিতা। আর মিশরীয়দের সর্বকালের জাতির পিতা বলা হয় সেই আমরা যে ফেরাউনকে গালাগালি করি রামসিস the second, তাকে। তো সেই গামাল আব্দুল নাসেরের সঙ্গে সৈয়দ কুতুবের দ্বন্দ্ব সংঘাত শুরু হলো এবং দ্বন্দ্ব সংঘাতের পরে সেই গামাল আব্দুল নাসের সৈয়দ কুতুবকে গ্রেপ্তার করেন এবং তাকে ফাঁসি দেন। এই হলো মুসলিম ব্রাদারহুডের প্রথম আধ্যাত্মিক নেতা। পরবর্তীতে তারা যখন আবার গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে মুরসির নেতৃত্বে মানে তারা ক্ষমতা দখল করলেন, তখন তাদের বাড়াবাড়ির কারণে, ভুল ভ্রান্তির কারণে, অতি বাড়াবাড়ির কারণে সেনাবাহিনী, রাষ্ট্রযন্ত্র এবং জনগণ বিক্ষুব্ধ হয়ে উঠল এবং মুরসি সরকারের বিরুদ্ধে আর একটা বিপ্লব হয়ে গেল। এবং সেই বিপ্লবে এই বর্তমান যিনি আব্দুল ফাত্তাহ সিসি, তিনি ক্ষমতায় আসলেন এবং ক্ষমতায় আসার পরে এই মুরসিকে মৃত্যুদণ্ড দেওয়া হলো এবং তিনি সেই মৃত্যুদণ্ড ঠিক কার্যকর করার আগে জেলখানাতে তিনি মারা গেলেন। এই হলো মুসলিম ব্রাদারহুডের ইতিহাস, যারা কিনা জামাতের আধ্যাত্মিক নেতা। তো সেই জামাত এখন বাংলাদেশে যে অবস্থাতে আছে, এটাকে আপনি বলতে পারেন যে জামাতের সর্বকালের ইতিহাসের সবচেয়ে সুন্দরতম একটি সময়। এখন জামাত যা কিছু করছে সেগুলো নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। ঠিক যেভাবে মুসলিম ব্রাদারহুডকে নিয়ে পঞ্চাশের দশকে হতো, যেভাবে মুরসিকে নিয়ে, সাইয়েদ কুতুবকে নিয়ে আলাপ আলোচনা হতো এবং তাদের যে ধরনের প্রভাব প্রতিপত্তি ছিল, এখন জামাতের আমির বাংলাদেশের রাজনীতিতে অমনই গুরুত্বপূর্ণ ব্যক্তি। তো সেই গুরুত্বপূর্ণ ব্যক্তির একটি বক্তব্য, সেই বক্তব্যকে নিয়ে ট্রল হচ্ছে যে তিনি অতীতের সমস্ত ভুল স্বীকার করে এখন তিনি ভোট প্রার্থনা করছেন, ক্ষমা চাইতে আসছেন। তো এই কথা যখন প্রসারিত হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে, জামাত যেহেতু এখন ক্ষমতাধর, তারা সেই পত্রিকাগুলোকে চ্যালেঞ্জ জানালেন যে আমরা তো এই কথা বলিনি, আমাদের আমির যেটা করেছে সেটা হলো তিনি ভোটের ময়দানে কথা বলেননি, তিনি আওয়ামী লীগের সমালোচনা করতে গিয়ে, স্যাটায়ার করতে গিয়ে sheikh hasina কে উদ্দেশ্য করে যে কথা বলেছেন যে একটি দল তারা বারবার জনগণের সঙ্গে প্রতারণা করেছে, তারা বিভিন্ন সময় ক্ষমতা আসার জন্য ইসলামকে ব্যবহার করেছে, তসবিকে ব্যবহার করেছে, দাড়িকে ব্যবহার করেছে। তারপর sheikh hasina ওই কথাগুলো বলেছিলেন ক্ষমতা আসার আগে যে আমরা আপনাদের প্রতি জুলুম করেছি, ভুল করেছি, মাপ চাই, আমাদেরকে একটিবারের জন্য সুযোগ দেন, আমরা ক্ষমতায় আসতে চাই, ক্ষমতায় এসে আপনাদের এই এই করবো। তো এই কথাটাই মূলত তিনি বলেছেন sheikh hasina কে উদ্দেশ্য করে, শেখ হাসিনার বক্তব্য, আর সেটাকে জামাতের বক্তব্য হিসেবে চালানো হচ্ছে। ভালো কথা। এখন মানে ডবল রোল চলছে, মানে যারা জামাত বিরোধী লোক তারা সেই আগের যে ভিডিওটি ওটিকে বারবার শুধু রিওয়াইন্ড করছেন, ওটাকে বারবার শুধু চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং যা মুখে আসে সেই কথা বলে জামাতের আমিরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন। দ্বিতীয় যে গ্রুপটি আছে দ্বিতীয় যে গ্রুপটি আছে সেই গ্রুপটি আবার এই যে ওনাদের যে আসল বক্তব্য, মূল বক্তব্য যে তিনি sheikh hasina কে উদ্দেশ্য করে কথা বলেছেন, এটাকে বাজানোর চেষ্টা করছে, কিন্তু অতটা সফল হতে পারছে না। জামাত বিরোধী শক্তি বা জামাত বিরোধী যে বট বাহিনী, এখন ইদানিং তারা জামাতের যে বট বাহিনী তাদের চেয়ে অনেক অনেক শক্তিশালী হয়ে পড়েছে। তো ফলে তারা এখন এই যাকে বলা হয় এই জিনিসটা চালাচ্ছে। আর ওই যে জামাতের লোক যেটা প্রচার করছে যে এটা তাদের বক্তব্য নয়, তার এগেনস্টে আবার নতুন ন্যারেটিভ দাঁড়া করাচ্ছে যে ছি ছি ছি, sheikh hasina তো তবু ভালো হওয়ার জন্য আশা প্রকাশ করেছিলেন, জামাতের কি সেই তকদির হবে না? জামাতকে কি আল্লাহ হেদায়েত দেবে না? তারা কি কোনোদিন ভালো হবে না? তারা একাত্তরে যে কাজগুলো কর্ম করছে সেটার উপরে কি তারা সারা জীবন থাকবে?
আরও একদল মানে যে বলছে যে যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে যেভাবে বদরের ওহুদের যুদ্ধে না বদরের যুদ্ধে আবু জাহেল নিহত হয়েছিলেন এবং মরার সময় তিনি তার ঘাড়টা সোজা রাখতে চেয়েছিলেন। তো জামাতের অবস্থা কি? জামাত এই সময়টিতে এসে তাদের মন কি একটু নরম হবে না? কোনো অনুশোচনা আসবে না? তারা কি সারা জীবন এইভাবেই থাকবে? এই কথাগুলো বলে যাচ্ছে। দ্বিতীয় বলার চেষ্টা করছে যে জামাত কি ভুল স্বীকার করবে না? মানে প্রথমত ভালো হবে না, আর দ্বিতীয়ত একাত্তরে যে তাদের যে ভুল ভ্রান্তিগুলো ছিল সেগুলো কি তারা স্বীকার করবে না? এরা কি সারা জীবন এইভাবেই হয়ে যাবে? নিজেরা শত ভুলের মধ্যে তিরিশ লক্ষ শহীদ, এটা নিয়ে তাদের কোনো অনুশোচনা নাই। দুই লক্ষ মা বোন, এটা নিয়ে কোনো অনুশোচনা নাই। বরং তারা বলার চেষ্টা করছে যে তিরিশ লক্ষ তো দূরের কথা, দুই হাজারও হয় নাই। ভালো, দুই হাজার যদি খুন না হয়ে থাকে, চোদ্দোশোর চেয়ে মানে দুই হাজারও খুন হয়নি, তো চোদ্দোশোর চেয়ে তো বেশি হয়েছে। তো সেটা নিয়ে তো তাদের কিছুটা বক্তব্য থাকা দরকার। এরপরে ধর্ষণ নিয়ে, দুই লক্ষ মা বোনের ধর্ষণ নিয়ে জামাতের বক্তব্য হলো যে না, জামাতের লোক ধর্ষণ করেনি, জামাতে কোনো লোক রাজাকার ছিল না, রাজাকার আলবদর এটা অন্য একটা লোকজন ছিল, এরা আর যা করতো এরা মুসলিম লীগ করতো, আওয়ামী লীগের অনেক লোক রাজাকার ছিল, জামাতের লোক কোনোদিন রাজাকার ছিল না। এই কথাগুলো এখন অনেকে বলার চেষ্টা করছেন। তো এই যে ন্যারেটিভ, একটার পর একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে, it means we are not in the right way, আমরা সঠিক পথে নেই। যখন মানুষ সঠিক পথে থাকে তখন তার মধ্যে অনুশোচনা তৈরি হয়। মানে যারা অন্যায় করে তারা অনুশোচনা করে, ক্ষমা চায়, মাপ চায়, অন্তর থেকে চোখের পানি ফেলে মাপ চায়। When they are in right track, হিদায়া যেটা বলা হয়। আর মানুষ যখন, জনগণ যখন রাইট ট্র্যাকে থাকে তখন তাদের মধ্য থেকে প্রতিহিংসা দূর হয়ে যায়, তারা ক্ষমা করতে চায়, বারবার ক্ষমা করতে চায়, ক্ষমা করার জন্য পাগল হয়ে যায়। আপনি যদি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দুটো ঘটনা দেখেন, একটি ঘটনা হুনায়নের যুদ্ধ, আর একটি ঘটনা মক্কা বিজয়। তো মক্কা বিজয়ের পর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সমস্ত মক্কাবাসীকে ক্ষমা করে দিলেন। এটি নিয়ে কেউ কোনো প্রশ্ন করলেন না, মানে যারা বিজয়ী তারা কেউ প্রশ্ন করলেন না। এই যে তাদের বিজয়ীর মধ্যে যে একটা উদারতা, সেই উদারতাটা হলো হেদায়েতের লক্ষণ। এখন বাংলাদেশের দিকে আপনি তাকিয়ে দেখেন যে কোনো মানুষ ক্ষমা করতে চাচ্ছে না।
প্রতিটি মানুষের মধ্যে প্রতিহিংসা প্রবল। যারা পরাজিত হয়েছে তারা ফিরে এসে আবার প্রতিশোধ নিতে চাচ্ছে। যারা বিজয়ী হচ্ছে তারা মনে করছে আমাদের বিজয় অসম্পূর্ণ, আমাদেরকে আরও বিজয়ী হতে হবে, এবং পরাজিতের উপর আমরা যে প্রতিশোধ নিয়েছি এটা পরিপূর্ণ হয়নি, আমাদেরকে আরও বেশি বেশি প্রতিশোধ নিতে হবে। অনেক বিপ্লবী বলার চেষ্টা করছেন যে আমাদের যখন ক্ষমতা ছিল তখন আমরা অনেকের বাড়িঘর আক্রমণ করিনি, এটা আমরা ভুল করেছি, অনুশোচনা করেছি, আমাদের উচিত আবার সুযোগ আসলে আর বেশি করে প্রতিশোধ নেওয়া। এই যে এটা ধুরন্ধর সমাজ ব্যবস্থা চালু হয়ে গেছে, প্রতিটি মানুষের মধ্যে প্রতিহিংসার আগুন দাউ দাউ করে জ্বলছে। ঘৃণা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি আমাদের সমাজে দেখা যাচ্ছে। অনুশোচনার পরিবর্তে ঠাট্টা, মস্কারিয়া, টিটকারি এগুলো বেড়ে যাচ্ছে। এবং কওমি লুত জমানাতে আপনারা দেখেছেন যে তারা ফেরেশতাকে পর্যন্ত আক্রমণ করতে গেছে এবং ফেরেশতা রূপ যৌবন নিয়ে তারা ঠাট্টা মস্করা করছে। আমাদের এই সমাজে এখন সম্মানিত মানুষ, অসম্মানিত মানুষ, মজলুম, জালেম, সবার মানে একটা ইকুয়াল স্ট্যাটাস চলে এসছে এবং যে যার মতো করে যে মাঠ গরম করছে, যে ঘাট গরম করছে, সামাজিক মাধ্যমগুলোর উপর হামলে পড়ছে, অকথ্য অশ্রাব্য ভাষায় গালাগাল করছে, যে যেটা বলেনি, যেমন জামাতের আমি যেটা বলেনি তাকে দিয়ে সেটা বলানো হচ্ছে, যার জন্য যেটা প্রযোজ্য নয় সেই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তার প্রেক্ষিতে আমরা সবাই মজলুম হয়ে পড়েছি, স্বয়ং জামাতও মজলুম হয়ে পড়েছে, স্বয়ং জামাতের আমিরও মজলুম হয়ে পড়েছেন, অন্য সবাই। কাজে এই অবস্থা থেকে, এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে সবাইকে ভালো মানুষ হতে হবে, তওবা করতে হবে, ফিরে যেতে হবে সেই নিজের কুকর্মের দিকে। আমি কি কি অন্যায় করেছি, অন্য কি করলো সেটা দরকার নেই, আমি কি করেছি, সারা জীবন যে পাপ আচার করেছি, আমার পাপের কারণে এই জমিনে আল্লাহ এই গজব নাজিল করেছেন কিনা, এই জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে। ব্যক্তি পর্যায়ে যখন এই অনুশোচনাটা চলে আসবে তখন আল্লাহ রবুল আলামিন হয়তো দয়া করতে পারেন, আমাদেরকে একজন ভালো নেতা দান করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।